Triple folding phone বাজারে এনে আইফোনকে টেক্কা দিতে চায় স্যামসাং। দক্ষিণ কোরিয়ার বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাং আজ প্রথমবারের মতো একটি triple folding special edition phone বাজারে এনেছে। বাজারে আসবে গ্যালাক্সি জি ট্রাইফোল্ড। এর দাম অ্যাপেলের নতুন আইফোন সতেরোর প্রায় দ্বিগুণ, দুই হাজার চারশো তেতাল্লিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিন লাখেরও বেশি। ফোনটিকে সুপারথিন আখ্যা দিয়েছে স্যামসাং। এতে আছে দশ ইঞ্চি অর্থাৎ পঁচিশ দশমিক চার সেন্টিমিটারের ডিসপ্লে। নির্মাতার দাবি, এসব ফিচারে উদ্ভাবন ও কাজের নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। তবে এর আগেও অন্যান্য ফোন নির্মাতা তিনবার ভাঁজ করা যায় এমন ফোন বাজারে এনেছে। চীনের হুয়াওয়ে গত বছর একই রকম দামে তাদের ট্রিপল ফোল্ডিং ফোন বাজারে এনেছে। স্মার্টফোনের প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য নির্মাতারা নতুন নতুন ফিচার ও ডিজাইন চালুর উদ্যোগ চালিয়ে যাচ্ছেন। তারই অংশ হিসেবে নতুন এই ফোন বাজারে এনেছে স্যামসাং। ফোনটি শুধু কালো রঙের ডিজাইনে পাওয়া যাবে। এর ওজন তিনশো নয় গ্রাম অর্থাৎ দশ দশমিক নয় আউন্স এবং এর সবচেয়ে চিকন অংশটির পুরুত্ব শূন্য দশমিক দুই ইঞ্চিরও কম। ফোনটিতে জেনারেটিভ এআই ফিচার থাকছে শুরু থেকেই। রিয়েল টাইমে স্ক্রিন ও ক্যামেরা শেয়ারিং করে যে কোনো সময় ইউজাররা সহায়তা পেতে পারেন। তবে স্যামসাং স্বীকার করে নিয়েছে, গ্যালাক্সি জি ট্রাইফোল্ড গণহারে বিক্রি হবে বলে তারা মনে করে না। স্যামসাং ইলেকট্রনিক্সের executive vice president Alex Lim জানান, এটি একটি বিশেষ সংস্করণের পণ্য। গত চোদ্দ বছর ধরে বিশ্বের শীর্ষ স্মার্টফোন নির্মাতার স্থানটি দখল করে রাখায় সম্প্রতি জানা গেছে, শীঘ্রই অ্যাপেলের কাছে সিংহাসন হারাতে চলেছে স্যামসাং। এই পরিস্থিতিতে নতুন ফোনটি বাজারে আনছে স্যামসাং। আগামী বছরেই বাজারে ফোল্ডিং আইফোন আসছে এমন গুজব বাজারে বেশ প্রচলিত। দুই হাজার পঁচিশ সালে স্মার্টফোন বাজারের উনিশ দশমিক চার শতাংশ অ্যাপেলের দখলে থাকবে বলে বিশ্লেষকরা পূর্বাভাস দিয়েছেন। স্যামসাংয়ের হাতে থাকবে আঠারো দশমিক সাত শতাংশ। গবেষণা প্রতিষ্ঠান কাউন্টার পয়েন্টের মতে, এবছরই প্রথমবারের মতো স্যামসাংকে পেছনে ফেলতে চলেছে অ্যাপেল।